আসসালামু আলাইকুম প্রিয় সুনামগঞ্জ সদর উপজেলাবাসী, আমি advocate Abul Hossain, vice chairman, Sunamganj সদর উপজেলা পরিষদ, সুনামগঞ্জ। আমি বিগত উনিশ সালে পঞ্চম উপজেলা পরিষদের নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসেবে আমি নির্বাচন করেছিলাম। আপনারা প্রিয় সুনামগঞ্জ সদর উপজেলাবাসী আমাকে ভালোবেসে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসার কাছে আমি ঋণী। আমি নির্বাচিত হওয়ার পরে বিগত পাঁচটি বছর আমি চেষ্টা করেছি আমার সদর উপজেলাবাসীর পাশে থাকার। আমি উপজেলাবাসীর সামাজিক কার্যক্রম সহ বিভিন্ন ধরনের খেলাধুলা, ওয়াজ, উরুস, মাহফিল সহ সম্পূর্ণ সামাজিক কার্যক্রমে আমি অংশ নিয়েছি। আমার সক্রিয় সক্রিয় অংশগ্রহণ ছিল বিশেষ করে আগামী দিনের ভবিষ্যৎ আমাদের তরুণ প্রজন্ম, আমাদের যুব সমাজকে নিয়ে। আমার সক্রিয় অংশগ্রহণ ছিল উপজেলার প্রতিটি জায়গায়, প্রতিটি জায়গায়, প্রতিটি মাঠে, প্রতিটি গ্রামে খেলাধুলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সব ধরনের সামাজিক অনুষ্ঠানের উপস্থিতি। আমি চেষ্টা করেছি আমাদের আগামী প্রজন্ম যুব সমাজ যাতে মাদকে আসক্ত না হয়, যাতে অসামাজিক কার্যকলাপে না জড়ায়, তাদেরকে নিয়ে মাঠে থেকে খেলাধুলার মাধ্যমে আমাদের এই সমাজ থেকে অসামাজিক কার্যকলাপ এবং মাদককে রুখে দিতে। আমার দৃঢ় প্রত্যয় ছিল যে আমাদের যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে আমি পাঁচটি বছর মাঠে থেকে তাদেরকে খেলাধুলার মাধ্যমে তাদেরকে আমি মাদকের বিরুদ্ধে নিয়ে আসব। আমি তাদেরকে সামাজিক অসামাজিক কার্যকলাপ থেকে বিরত রাখবো। আমি সদর উপজেলাবাসী আমি এটুকু বলতে চাই যে আমি এই বিগত পাঁচ বছরে যে সামান্য বরাদ্দটুকু আমরা পেয়েছিলাম, আমি চেষ্টা করেছি যেটা সুষম বন্টনের মাধ্যমে আমাদের উপজেলায় পৌঁছে দেওয়ার। তো আগামী মে মাসের পঁচিশ তারিখে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনারা যেভাবে আমাকে বিগত পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে ভালোবেসে আপনার আপনারা আমাকে আপনাদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, আমি আগামী উপজেলা পরিষদ মে মাসের পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। সেই মে মাসের পঁচিশ তারিখের উপজেলা পরিষদের নির্বাচনে আমি আবারও অংশগ্রহণ করব। আমি আপনাদের সবার বিগত দিনের মতো ভালোবাসা সহযোগিতা কামনা করছি। আপনারা যেভাবে বিগত পাঁচটি বছর আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করেছেন, আগামী উপজেলা পরিষদের নির্বাচনেও আপনারা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা এবং ভোটে আমি যাতে আগামী উপজেলা পরিষদের নির্বাচনেও আমি নির্বাচিত হতে পারি, সেই প্রত্যাশা এবং সেই প্রত্যাশা আপনাদের কাছে আমি রাখি। এবং আপনাদের কাছে আগামী উপজেলা পরিষদের নির্বাচনে ভোট প্রার্থনা করতেছি, আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং বিগত দিনে যে পাঁচটি বছর আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে কাটিয়েছি, সেই সময়টুকুতে যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে, আমার যদি কোনো ভুল ভ্রান্তি এবং আমি যদি কারোর সাথে কোনো অন্যায় খারাপ আচরণ করে থাকি, সেই ভুলটুকু আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমার ভুল ভ্রান্তিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামী নির্বাচনে আপনারা আমাকে আপনাদের সর্বাত্মক সহযোগিতা, আপনাদের সমর্থন, আপনাদের ভোট আমি প্রত্যাশা করি। আপনাদের ভোটে আমি আগাম আগামী মে মাসের পঁচিশ তারিখে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনেও ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আপনাদের সেবা করার সুযোগটুকু আপনারা আমাকে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।